Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত।
বন্ধুরা, ছাগল পালন করতে গেলে একটা নির্দিষ্ট সিস্টেম ওয়াইজ না চললে কিন্তু প্রবলেম, খাটনি বেশি, কোনো অ্যাক্সিডেন্ট হঠাৎ ঘটে যেতে পারে। এই খামারি বন্ধুর ছাগল দেখুন রাস্তার ওপর শুয়ে আছে, ভিতর রাস্তার পাশেই বাড়ি, ছাগল বাঁধার জায়গা কিন্তু রাস্তার উপরেই। মাঠ থেকে ঘুরে এসে ছাগলগুলো রাস্তার উপরেই রেস্ট নিচ্ছে। আজ থেকে দুদিন আগে এই খামারি বন্ধুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটা খাসি ছাগল রাস্তায় শুয়েছিল, টোটো গাড়ি হঠাৎ তার পায়ের উপর দিয়ে চলে যায়। তো সেক্ষেত্রে সেই ছাগলটার ক্ষতি, খাসি ছাগলটা সেই অ্যাক্সিডেন্টেই মারা যায়, পা পুরো ভেঙে দুভাগ হয়ে যায়, প্লাস্টার করা অসম্ভব হয়ে যায় যেহেতু তার জয়েন্ট থেকে ছাড়িয়ে যায়। আবার বাচ্চাগুলোকে দেখুন ঘরের গায়ে একটা নোংরা প্লাস্টিক বস্তার উপরে এইভাবেই রেখে দিয়েছেন, এতে কিন্তু বাচ্চাদের ইনফেকশন হওয়ার ভয়ও অনেক বেশি থাকবে। এক তো শীতের সময়, তারপর এরকম ছায়াযুক্ত স্থান, নোংরা জায়গা, এটা কিন্তু এদের একটা অস্বাস্থ্যকর পরিবেশ। আমরা যারা ছাগল পালন করছি তারা একটু সেট আপ বানানোর চেষ্টা করবেন। অ্যাটলিস্ট ছাগলের ঘরটাও পর্যাপ্ত হওয়া চাই, যেমন দরকার, ভেন্টিলেশন ব্যবস্থা সিস্টেম তেমন হওয়া চাই। প্লাস ছাগলগুলো যেখানে থাকবে দিনের বেলায় রেস্ট নেবে, সেই রেস্টের জায়গাটাও কিন্তু সুন্দর দরকার। এই খামারি বন্ধুর ছাগল ফার্মের যে ঘর, সেই ঘরটা কিন্তু সুন্দর জায়গায় আছে। ঘরে গ্যাস গন্ধ বা ইউরিনের যে বাজে স্মেল সেটা বেরোনোর জন্য ভেন্টিলেশন ব্যবস্থা খুব ভালো। আমরা ঘরের ভিতরটা দেখানোর চেষ্টা করব। ঘরের ভিতরটা দেখুন, অর্ধেক করে বাঁশের চাষ দিয়ে ঢাকা, আর অর্ধেক করে মানে তাদের মাথা সমান ধরার মাচার উপরেও 2 ফুট রেখে তার উপরের বাকি জায়গাটা কিন্তু ফাঁকা। শীতের সময় রাত্রে টোটাল জায়গাটাই পেপার ফেলে সিল করে দেওয়া হয় পেপারের বস্তা দিয়ে, আর নিচে তো চাচের বেড়া দিয়ে বাইরে দিয়ে প্লাস্টিক মারাই আছে। আর এই হচ্ছে তাদের রাতে থাকার ধরাট বা মাচা। খামারি বন্ধু তার সেট আপটাকে এডিট করছেন। আগে বলেছি তার এই যে রাস্তার উপর ছাগল শুয়ে থাকে এই সেট আপটা পাল্টাতে হবে। ঘরের সামনে কিছুটা জায়গা বাউন্ডারি দিয়ে ঘিরে দিনের বেলায় সেখানে একটা থাকার ব্যবস্থা করতে হবে। মাঠ থেকে ঘুরে এসে যেন তারা সেখানে রেস্ট নিতে পারে। সেখানে একটা জলের পাত্রও থাকবে, প্রয়োজন মতো তারা সেখানে জল খাবে। বাচ্চাদেরকে একটা সেপারেট পার্ট করে সেখানে রাখতে হবে, যাতে বাচ্চারা রাস্তার উপর না চলে আসে, তাহলে হুটপাট করে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আর ঘরের পরিবেশ তো আপনারা দেখতে পাচ্ছেন, ঘরের সামনে যথেষ্ট জায়গাও রয়েছে। এই ঘরের সাথে সামনে কিছুটা জায়গা বাউন্ডারি করে ঘিরে তার মধ্যেই ছাগলের রেস্টের টাইম রাখতে হবে। তাহলেই ফার্মের ক্ষয়ক্ষতি অনেক কম হবে বা ছাগলগুলো রাস্তার উপর থাকবে না। কেউ যাওয়ার সময় কোনো ছাগলকে কিছু খাইয়ে দিতে পারে বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, সেই সমস্যাও ভয় কিন্তু কম থাকে।
আর একজন আদর্শ ছাগল খামারির থাকার ব্যবস্থা, ঘর ও তার চারণভূমি, হয় তার নিজস্ব ঘাসের জমি থাকতে হবে, নাহলে পর্যাপ্ত চারণভূমি থাকতে হবে, তাহলেই তার ছাগল ফার্ম সফল হবে। সারাদিন ছাগলের পিছনে না দৌড়ে একটা নির্দিষ্ট সময় সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা মাঠ থেকে ছাগল চড়িয়ে নিয়ে আসলেই তার ছাগল পালন সম্ভব। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।